হাফতে মাসাইলের মধ্যে আছে মুহাজিরে মক্কী মিলাদ কিয়ামকে পছন্দ করেছেন। আমার ভাই, এটা সম্পূর্ণ ভুল। এটা উর্দুতে লিখতে গিয়া হের মতে হে লেখা দিয়া দিছে। তিনি লিখছিলেন, আমি রোজার সামনে দাঁড়াইতে আমার খুব আরাম লাগে, আনন্দ লাগে। এটাকে উর্দুতে লেখা দিছে মিলাদ কিয়াম করতে আমার আনন্দ লাগে। আপনারা বুঝতে পারছেন? সেই দিকে আমি আজকে যাব না। এখন আরো কিছু বাহির হয়েছে। শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির বুখারী বাংলা, এটার মধ্যে জানি কি লেখা আছে, সেই উত্তর আমি কি লেখা আছে, উত্তর কি, আজকে সেই দিকে আমি যাব না। কোনোদিন সুযোগ পাইলে যাইব। এগুলি যদি আমরা ক্লিয়ার না করি, আল্লাহ আমাদের অলিপুরি হুজুরের হায়াতকে দরাজ করো। অলিপুরি বিদায়ের পরে যদি অলিপুরির বইয়ের মধ্যে লেখা দেয়, লেখা ছাপায়া দেয়, অলিপুরি লেখেন আমি মিলাদ কিয়াম খুব ভালো লাগে আমার, অলিপুরির কিতাবও লেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এদিকে ক্লিয়ার করতে হবে। ভাই, হাফতে মাসাইল ফার্সি ভাষা। এক লোকে মুহাজিরে মক্কিকে জিজ্ঞাসা করলো যে এই উর্দুতে হাফতে মাসাইল লেখা, এটার মধ্যে আপনি লেখছেন মিলাদ কিয়ামে আনন্দ পান, ওনার হীন হায়াতে জীবদ্দশাই লেখা হয়েছিল। তিনি বলছেন এটা আমার লেখা নয়। ওনার মুরিদ হলেন একদিকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আরেকদিকে হলেন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গোহী কথা একজন আয়েশা মুহাজিরে মক্কিকে বললেন যে আপনার মুরিদ রশিদ আহমদ গঙ্গোহী ইনি তো লিখেছে মিলাদ কিয়াম বিদআত। মুহাজিরে মক্কি উত্তর দিয়েছেন, আমি ওলি হইতে পারি, এলিমের দিকটা তাদের হলো, এলিম হলো তাদের বেশি। রশিদ আহমদ গঙ্গোহী যে বিদাত লিখেছে এটাই ঠিক। এরপরে আর হাফতে মাসাইল দলিল লেখা থেকে, পারলে কুরআন থেকে একলা আয়াত বলো, পারলে হাদিস থেকে সিহাসিত্তা থেকে একলা হাদিস বলো। আমি আজকে সেই দিকে যাব না আমার ভাই। দুশ্মন যখন কিছুই পারে না তখনই গালি দেওয়া শুরু করে। নবীজির দুশ্মনেরাও যখন কোনো দিকেই পারে না নবীজিকে গালি দেওয়া শুরু করেছে।
এটা হলো গালির ইতিকথা। কেন গালি দেয়? গালি দেয় এই জন্যে যে আমি আর কোরআন হাদিস দিয়া পারবো না, এখন গালি দিব, এখন তোমাকে গালি দেব। আমার ভাইজান, নবীজিকে গালি দিল, একটা দল সাজছে, সেই দলের নেতৃত্ব দিছে এক বিশ্ব জালিম আস ইবনে ওয়াইল। সে তার দলবল সহকারে নবীজিকে গালি দেওয়া শুরু করেছে। আল্লাহ সেই গালির প্রতিবাদ করার জন্য সূরা কাউসারকে নাজিল করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও দুনিয়ার মানুষ, আমার হাবিবকে দুশমনের দলেরা গালি দেওয়া শুরু করেছে, সেই গালির প্রতিবাদ করার জন্যে আমি আল্লাহ কোরআনের সবচাইতে ছোট্ট সূরা সূরায়ে কাউসারকে নাজিল করিলাম। দুশমন দিল গালি, প্রতিবাদ করলেন আল্লাহ। কে দিল গালি? আমার ভাই, গালি দেয় বাজে মানুষ, বাজে মানুষ। একটা ভদ্র মানুষকে গালি দিলে গালির মান যায়, কথা ঠিক, ভদ্র লোকের মান যায়, কথা ঠিক, কিন্তু এর প্রতিবাদ এলাকাবাসী দেশবাসী করলে তার মান আরো কয়েক গুণ বাড়ায় দেওয়া হয়। নবীজিকে যারা গালি দিল, এরা কি ভালো মানুষ ছিল না বাজে মানুষ? এরা বাজে মানুষ। এরা ছিল বেঈমান, এরা ছিল কাফির, এরা ছিল মুনাফিক, এরা ছিল ইহুদি, এরা ছিল খ্রিস্টান। এদের গালির প্রতিবাদ করার জন্যে আমার ভাই আল্লাহ সূরা কাউসারকে নাজিল করলেন। গালি দিল বেঈমানে, দুশমনে, প্রতিবাদ করলেন কে?
স্বয়ং আল্লাহ।
তাও প্রতিবাদের সিস্টেমটা কি? মাঠে নাইমা মিছিল কইরা, ম্যাগাজিনে দিয়া, ফেসবুকে দিয়া? না না, আমি আল্লাহ আমার কোরআনে একখান সূরা নাজিল করে তার প্রতিবাদ করলাম।
বেঈমানের গালির কারণে, দুশমনের গালির কারণে নবীর মান গেল যতটুক, আল্লাহ কোরআনে সূরা নাজিল করে তার প্রতিবাদ করার কারণে নবীর মান এর চাইতে কোটি কোটি গুণ বাড়ায় দেওয়া হয়।
গালিটা কি দিল তাও তো বোঝার দরকার। এই সূরাতে আসেই মাত্র তিনখানা আয়াত, ছোট ছোট তিনখানা আয়াত। একেবারে শেষ আয়াতের শেষ শব্দতে আল্লাহ বলছেন কি গালি দিল? ইন্না শানিআকা হুয়াল আবতার।
ও দুনিয়ার মানুষ, আমার নবীজিকে দুশমনের দলেরা গালি দেওয়া শুরু করিল। কি গালি দিল? আল্লাহ বলেন
আবুতার। এরা আমার নবীকে আবুতার বলে গালি দেওয়া শুরু করিল। আবতার হলো আরবি ভাষা, তার বাংলা তর্জমা হলো নির্বংশ। গ্রামে গঞ্জের মানুষ সহজে বুঝে রে, তারে বলে আটকুরা। আপনি আমার নবীকে আটকুরা বলে গালি দেওয়া শুরু করিল।
আমরা নবীরে আটকুরা বইলা গালি দিল। আটকুরা আপনারা বুঝেন তো? আমাদের নবীজি কি বাস্তবে আটকুরা ছিলেন? আমার ভাই, আমাদের নবীজির আল্লাহ ছেলেও দিছেন, মেয়েও দিছেন, কাসিম, তাহির, ইব্রাহিম,
খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ছেলেও দিছেন, মেয়েও দিছেন, তা আটকুরা কিভাবে? একই জায়গার মানুষ, একই মহল্লার মানুষ, কেউ মুসলমান আর কেউ বেঈমান, কেউ সাহাবী আর কেউ বেঈমান। একসাথে বিকাল বেলায় বাজারে যাইতেছেন, এক সাহাবী এক বেঈমানকে জিজ্ঞেস করেন, আচ্ছা তোমরা যে আমাদের নবীজিকে আটকুরা বলো,
এটা কোন সূত্রে বলো?
এরা কয়, আরে আবু তালিবের ভাতিজার সাহাবায়ে কেরাম, আমরা যে তোমাদের নবীকে আটকুরা বলি এমন একটা সূত্রে, যেই সূত্রে তিনি যে আটকুরা নন, তোমরা যেমন বিশ্বাস করো 100 বার, আমরা।